অন্যদিকে বরানগরে সজলের প্রচারে বাকবিতণ্ডা, প্রচারে বেরিয়ে বচসায় জড়ালেন বিজেপি প্রার্থী সজল ঘোষ। সজল ঘোষের সঙ্গে বচসা তৃণমূল কাউন্সিলরের।
দাঁড়ান,
সজল ঘোষের সঙ্গে বিতর্কে জড়ালেন তৃণমূল কাউন্সিলর শান্তনু মজুমদার।
আমি আপনাকে বলছি, আপনি
আপনারা দেখছেন সেই ছবি বরানগরে প্রচারে বেরিয়ে।
কেন দাঁড়ান না। আর দ্বিতীয়ত বলছি, জিতলে জেতার পরেও আপনার প্রার্থী, যদি আপনার প্রার্থী ভুল করেও জেতে, তাহলে তাকে জেতার পরেও দেখা যাবে।
মানে ইভিএম মেশিনে কারুকার্য করে নিয়েছেন নাকি যে হারবেন না? হ্যাঁ, কে বলেছে? একটা কথা শুনে যাও না, আমার কথা বলবেন।
আপনিও ছিলেন, আপনিও ছিলেন।
মেজো আমার দলে হয়েছে, আমার নাম মেজো। কপালে যতই বড় ধর্মের টিকা, বরানগর জিতবে সায়ন্তিকা। চলে যাও।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রাজা সাহা রয়েছে টেলিফোন লাইনে। রাজা, ঠিক কি কারণ থেকে এই বচসার সূত্রপাত এবং তারপর পরিস্থিতি বর্তমানে কি রয়েছে?
দেখো তোমায় বলি যে আজকে আর পাঁচটা দিনের মতোই প্রচারে বেরিয়েছিলেন বরানগর উপনির্বাচনে একেবারে বিজেপি প্রার্থী সজল ঘোষ। আমরা দেখতে পাচ্ছিলাম যে ছবি তুমি দেখতে পাচ্ছ, কার্যত বাংলার মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছে যে সজল ঘোষ তিনি আর পাঁচটা দিনের মতোই প্রচার করছেন। ঠিক সেই সময় শান্তনু মজুমদার, বরানগরেরই একজন পৌরপিতা, তিনি একটি চায়ের দোকানে বসেছিলেন এবং সেই সময় সজল ঘোষ, যেহেতু শান্তনু মজুমদার তিনি বরানগর বিধানসভার একজন ভোটার, ফলত একজন সাধারণ ভোটারের কাছে গিয়ে তিনি তার ভোট প্রার্থনা করছিলেন, তিনি ভোটের জন্য প্রচার করছিলেন। ঠিক সেই সময় কিন্তু যে বিতণ্ডা সূত্রপাত হয়, তুমি দেখতে পাচ্ছ যে একাধিক ইস্যুতে কিন্তু কার্যত সজল ঘোষকে প্রশ্ন করতে শুরু করেন এই শান্তনু মজুমদার ওরফে মেজো। তোমাকে বলি যে তিনি বলেন যে কপালে টিকা থাকলেই হবে না, বরানগর এবার সায়ন্তিকা, তিনি কিন্তু এবার ভোটে জয়লাভ করবেন। পাল্টা তোমাকে বলি যে সজল ঘোষ একেবারে তোমাকে বলি যে কার্যত নম্রভাবে তিনি বোঝাবার চেষ্টা করছিলেন যে বিজেপির পক্ষ থেকে কি কি দাবি রেখে এই ভোট প্রচারে ভোট প্রার্থনা করা হচ্ছে। একই সঙ্গে তোমাকে বলি যে তারপরেও আরো একটি ছবি তুমি দেখতে পাচ্ছ, সজল ঘোষ একটি বিল্ডিং এর সামনে গিয়ে বলছেন যে জলের সমস্যায় ভুগছে এই গোটা যে বরানগর বিধানসভা এলাকার মানুষ, তাহলে কেন কিনে জল খেতে হবে? এক মহিলা সেখানে বসে রয়েছেন, তিনিও কিন্তু কার্যত বলেন যে বরানগরে রাস্তা হয়েছে, উন্নয়ন সবই হয়েছে। এখন এই প্রশ্ন কিন্তু একাধিক জায়গায় রয়ে গিয়েছে। সেই প্রশ্নটা হচ্ছে যে বরানগরের যিনি তিনবারের বিজেপি বিধায়ক, যিনি বিধায়ক ছিলেন, অর্থাৎ তৃণমূলের বিধায়ক ছিলেন, সেই তাপস রায় তাহলে কি কাজ করতে ব্যর্থ হয়েছে? এই প্রশ্নগুলি কিন্তু বারংবার উঠে আসছে। এবং একই সঙ্গে তোমাকে বলি, সজল ঘোষকে আজকে সকালবেলায় বেরিয়ে যেভাবে সমস্যার সম্মুখীন হতে হলো, তাতে কিন্তু প্রশ্ন উঠছে একাধিক বিষয় নিয়ে। তাহলে কি প্রার্থীদের এলাকায় প্রচার করতে গেলে এভাবেই তৃণমূলের প্রতিনিধিরা এভাবেই বাধা দেওয়ার চেষ্টা করবে? এই প্রশ্ন কিন্তু।
একেবারেই রাজা, এই পরিস্থিতির দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ।
বরানগর জিতবে সায়ন্তিকা। চলে যাও।